গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে সকালে ওই 7:45 মতন। তো তোমাদেরকে সাথে নিয়ে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার আমার নতুন আরেকটা ভিডিও এখান থেকে শুরু করছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। তো এখন সকালে মাম্মামকে উঠে আগে ও দেখো মানে ওকে আমি ব্রাশ করতে বললাম, ও চলে এসেছে ব্রাশ করতে। তো নিজেই কলগেটটা নিয়ে ব্রাশ করে নিল। আর ওই যে ও মরিসন্সের ওই কলগেটটা দিয়ে ব্রাশ করে ওটাই তোমাদেরকে একটু দেখাতে বললো, আমি দেখিয়ে দিলাম। তো ওইদিকে ও ব্রাশ করে আর কি ওকে মানে ফ্রেশ করে দিয়েছি, দিয়ে ও একটু ওই ঘরে আর কি ওর কিছু মানে আমি লিখতে দিয়েছি, ওগুলোই ও করছে, হ্যান্ড রাইটিং করছে। তো আমি এদিকে চলে আসলাম। সকালে আর কি ব্রেকফাস্টটা বানাতে। তো সকালে ব্রেকফাস্টটা আর কি কী করবো সেটাই ভাবছিলাম। তো যাই হোক, আর একদম হাতে সময় নেই, যেহেতু তোমাদের দাদাভাই আর কি 8টার মধ্যে বেরিয়ে যাবে, 15 মিনিটের মধ্যে কী রেডি করবো। আর মানে রুটি পরোটা তো ধরো মানে রেগুলারই খাওয়া হয় প্রায় বলতে পারো। তারপরে চা কফি এগুলো। তো আজকে ভাবলাম যে কী করা যায়, তো মাম্মামকে বললাম, মাম্মাম বললো ম্যাগি করো। তো ম্যাগিটা না ঘরে এখন নেই আপাতত, তো সেই জন্য তারপর বললো তাহলে মামনি চাউমিন করে দাও। তো চাউমিনটা কিন্তু আমি সকালে করি না, ওই বিকেলে টিফিনে চাউমিন বা কিছু এরকম করি। আর বিকেলে ম্যাগিটাও করি চাউমিনের মতো করে। আর না হলে সকালে যদি মাম্মামকে ম্যাগি দিই প্লেন ওই করে দিয়ে দিই। তো যাই হোক, এখন নিয়ে এটা করতে হবে। তো ভাবলাম এখন সময়ও নেই যে আটা মেখে আমি আর কি রুটি করবো বা কিছু করবো। তো তোমাদের দাদাভাই বলে যেহেতু আমি 8টা বেরিয়ে যাবো, তো তোমরা তোমাদের মতো কিছু ব্রেকফাস্ট বানিয়ে খাও। তো আমি বললাম দেখো যে ঝটপট করে একটা কিছু বানিয়ে দিই, তুমি একদম না খেয়ে যাবে। আবার মানে খেয়ে গেলে কি বলো তো, কারণ আস্তে আস্তে ওই 12টাও হয়, কোনো দিন কোনো দিন 1টাও বেজে যায়, কোনো দিন 12:30 হয়ে যায়, তাহলে দুপুরের খাওয়াটা না অত চিন্তা থাকে না। তো বললো ঠিক আছে তাহলে চাউমিনই করো, মাম্মা যখন বলছে। তো দেখলে দুজন মিলে হাতে ফিতে করে নিলাম, দেখো আমার চাউমিন রেডি। তো যেহেতু সবজিটাও বানিয়ে দিল, আর ও তো ঘরে থাকলে আমাকে হেল্প করবে, এইগুলো ও ভীষণ ভালোবাসে সব কিছু হাতে হাতে মানে হেল্প করতে, এমনকি সবজি টবজি বানিয়ে দিতে হবে, এমনকি বলো রান্নাবান্নাও করে দেয়, সব কিছু আর কি দুজনে মিলেমিশে ঘরে থাকলে হয়। তো এদিকে নিয়ে নিয়েছি, ও তো আমি মানে চাউমিনটা নামিয়ে ওকে দিয়েছি, ও কোনো রকমে আর কি নাকে মুখে দিয়েই বেরিয়ে গেছে, কারণ গরম ছিল তো মামামকে অত তাড়াতাড়ি গরমটা দিইনি। তো একটু পরে দেখো নামিয়ে এইদিকে মাম্মাম এখন এই যে টেবিলে পরে দেখো ওর হ্যান্ড রাইটিংগুলো করছে, আমি চাউমিনটা নিয়ে আসলাম। তো চলো টেবিলটা যেহেতু মোছা টোছাই রয়েছে, আগে ও ওইটা কমপ্লিট করে নিক। তো প্রায় কমপ্লিট করে ফেলেছে, মানে 50 পর্যন্ত ওকে লিখতে দিয়েছি, ও 30 পর্যন্ত আর কি এই 40 পর্যন্ত হচ্ছে। তাই বললাম ঠিক আছে 40টা কমপ্লিট করে নিয়ে তুমি এটা আর কি কপিটা বন্ধ করে তুমি আগে খেয়ে নাও, তারপরে আবার হচ্ছে তুমি লিখো বা পড়ো, যাই হোক আমি একটু পড়িয়ে দেবো, হয়ে যাবে। সাথে নিয়ে আমি একটু বসতে হবে, ধরো দেখো 40 পর্যন্ত কমপ্লিট করে নিল। তো ওইদিকে জানলাটা আমি আজকে মেন দরজার জানলাটা খুলে রেখেছি, কি বলো তো ওই রুমের মধ্যে থাকা হয় তো, যে যার রুমে ধরো এরকম দরজা বন্ধ করেই রাখা হয় সব সময়ের জন্য। তবে আজকে যেহেতু সকাল থেকে বৃষ্টি নেই, তো সামনেটাও বেশ শুকিয়ে গেছে, খোলা হাওয়া বাতাসও ঢুকছে, চারিদিকেই বৃষ্টি লাগাতার লেগেই থাকার জন্য না স্যাঁতস্যাঁতে ব্যাপারটা রয়ে গেছে। ওই জন্য ঘর দুয়ার সব কিছু একদম ঝাড়ু দিয়ে পরিষ্কার দেখলে তোমরা। তো আমি দরজাটা একটু খুলে দিয়েছি যে একটু হাওয়া বাতাস আসুক, একটু আলো আসুক। আর এই টেবিলটা পরে পড়তে বসলে মামামের খুব সুবিধা হয়।
কী হয়তো চারিদিকে ছেটাতে পারে না বা চারিদিকে মানে ছোটাপাটা না করে এখানে চুপ করে চেয়ারটায় বসে আর খোলা জানলাটা থেকে আলো আসে সুন্দর, ও বেশ মানে মন দিয়েও যেখানেই হোক বাচ্চা মানুষ ওইটা কোনো ব্যাপার না, বেশ পড়াশোনাটা করে। তো ওইদিকে ও হচ্ছে খাচ্ছে, আমিও সাথে সাথে একটু খেয়ে নিলাম। চাউমিন টাউমিন দেবে, গরম গরমই ভালো লাগে। এবার তোমাদের দাদাভাইকে যেহেতু নামিয়ে দিয়ে দিয়েছি আর মামামকে একটু পরে দিলাম, তো মামামের সাথে আমিও ব্রেকফাস্টটা করে সোজা চলে আসলাম আর কি বেডরুমে বিছানাটা করে নিতে। কারণ ওকে ঘুম থেকে তুলে দিয়ে ব্রাশ করিয়ে দিয়ে ও বসে গেছিলো আর কি ও পড়াশোনা করতে, হোমওয়ার্কগুলো করতে। আর হোমওয়ার্ক বলতে আমি যেগুলো বাড়িতে কাজ দিই ওকে বা হ্যান্ডরাইটিং এগুলো করছিলো। তারপরে তোমাদের দাদাভাই দিকে সবজি টবজি বানিয়ে দিলো, যেহেতু যে লেট হয়ে গেছে এক হাতে বানিয়ে করতে গেলে অনেকটা সময় যাবে, তো বললো তুমি ওইগুলো সেদ্ধ করে নাও আমি বানিয়ে দিচ্ছি। তো দেখলে দুজনে মিলেমিশে করলাম, ওকে দিয়েছি, ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, আমরাও খেয়ে নিয়েছি। বিছানা টিছানা সমস্ত কিছু গুছিয়ে কমপ্লিট করে নিয়ে এবার চলে আসলাম কিচেনে। তো আজকে রান্নাবান্নার তেমন একটা চাপ নেই, তো আর কি রান্নাবান্না তেমন ঝামেলা নেই, আজকে তেমন কিছু করবো না। ওই জন্য ভাবলাম কি ঘরের যে টুকটাক কাজ বাজ আছে গুছিয়ে টুছিয়ে নিয়ে একবারে সব কিছু স্নান টান সেরে তোমাদের দাদাভাই যখন আসবে তার 10 মিনিট আগে আর কি রান্নাটা চাপাবো। তো জল টলগুলো ভরে দেখো সেলফে সুন্দর করে সাজিয়ে এইদিকে যা সকালে আর কি ব্রেকফাস্টে বাসনগুলো হয়েছে এগুলো একবারে ধুয়ে মেজে গ্যাসটা মুছে নিলাম, দিয়ে শাকগুলো ভালো করে ধুয়ে নেবো। আজকে আর কি শাকটাই করবো, কালকে শাক এনেছে। এখানে এমনিই দেখো বর্ষার সময় শাকসবজি বেশি ভালো থাকে না, যাই হোক তাড়াতাড়ি খুব নষ্ট হয়ে যায়। আর যেহেতু মানে এইখানে পালংগুলো দেখো, আমরা আমাদের ওখানে যে পালংগুলো ফেলে দিই খাই না, এখানে সেই পালংগুলোরই এত দাম, মানে বুঝতে পারছো, মানে সবার কিন্তু মূল্য আছে, কেউ মূল্যহীন না, জায়গা বিশেষ কিন্তু তার মূল্যটা ঠিকই পায়। দেখো যে পালংগুলো আমাদের ওখানে খেতেতে চাষ হয়, যখন এই যে গোড়ার যে মোটা মোটা পাতা হয়ে যায় ওগুলো আমরা মানে ওইগুলো ফেলে দিই, না হলে বাজারে বিক্রি হবে না কচি কচি পাতা ছাড়া। আর এখানে দেখো এরা যেহেতু পাতা পালং বিক্রি করে, পাতাটাও কি কেটে কেটে গাছের গায়ের থেকে কেটে কেটে নেয়, মানে যে তোমার ছোটো ছোটো পাতা থাকতে থাকতে বিক্রি করে সেরকম না, পাতাগুলো বড় হবে মোটা, মানে এরকম যেগুলো আমরা ফেলে দিই সেই পাতাগুলো এখানে এত দাম দিয়ে আমাদেরকে কিনে খেতে হচ্ছে। ভাবতে পারছো, প্রত্যেকটা মানুষেরই এরকম জীবনে মূল্য আছে। হ্যাঁ, যেখানে তোমার মূল্যটা পাচ্ছ না সে জায়গাটা স্থানটা পরিবর্তন করে ফেলো, দেখো তোমার মূল্যটা ঠিকই পাবে। এই ঠিক এরকম শাকগুলো যে মানে দেখো আমাদের ওইখানে এগুলোকে মানে কোনো দামই দিই না, ফেলে দিই, আর এখানে কত দাম দিয়ে আমরা কিনে খাচ্ছি। তো এটাই হচ্ছে প্রত্যেকটা মানুষই তার জীবনে কিন্তু সফল হওয়ার লক্ষ্যটা রাখতে হবে। এমন না যে আমি এখানটায় আমার ঠিক পেলাম না মূল্যটা, এই হলো আমি হয়তো জীবনে সফল হবো না। চেষ্টাটা চালিয়ে গেলে মনে হয় সফল হওয়ার যে নেশাটা যদি মাথায় থাকে না, কোনো বাধাই কিন্তু তাকে আর ঠেকাতে পারে না। তো যাই হোক, আমি এখন স্নানে যাবো। আর দেখো ভালোই কিন্তু সকাল থেকে ওয়েদারটা মানে ছিল, এখন ছিপছিপ করে ওই মানে বৃষ্টিটা হচ্ছে, যেহেতু হয়নি বৃষ্টি তো হতেই হবে, যখন শাক বানাতে বসি তখনই বৃষ্টিটা আসলো ঝমঝম করে, তবে ছিপছিপ করে হচ্ছে। আর এইদিকে ওই যে বাপি চলে এসছে, তো কলিং বেলটা বাজতে না ওর মানে এমন একটা আতঙ্কে থাকে, ঘরে সমস্ত রকমের খাবার এনে রাখার পরও ওর বাপি যতবার বাইরের থেকে আসবে বা যাই আসবে যেখানেই থাকুক, ও যদি ওর বাপি যদি কাজটা ফেলতেও যায় না, ঘরে আসলে বাপি আমার জন্য কী এনেছো, এই যে একটা নেশা, মানে কী বলবো, মানে বাপির আদর খেতে খেতে এগুলোই বলো তো যখন বাড়িতে থাকবে ও এগুলো কী করে মিস করবে, মানে ভাবার মতো না। তো এখানে আইসক্রিম নিয়ে এসে দেখলে একটা স্লাইস, তো আইসক্রিমটা পেয়েই তো একদম খেতে শুরু করে দিয়েছে। আর এখানের এই যে মিলমার আইসক্রিমগুলো, উফ অমৃত। তো এইদিকে আমি হচ্ছে নিয়ে মানে এবার রান্না চাপিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। আর এখানে ওই যে বললাম শাক করব, তো শাকটাই আর কি একটু পেঁয়াজ রসুন থেতো করে দিয়েছি। আর পালং শাক আমি এই ফার্স্ট টাইম আর কি ভাজা খাচ্ছি, কারণ প্রচুর অল্প পরিমাণে, কারণ ওই যে কালকে আনার সাথে সাথে এখানে আনবে, পরের বেলায় করতে করতে শাকে আর কিছু পাবে না, মানে পুরো নষ্ট হয়ে যাবে। তো যাই হোক তাও বেছে বুছে যেটুকু হচ্ছে এটা আর ঘন্ট করার মতো ছিল না, ওই জন্য বাবা তোমাদের দাদাভাই বলে ভেজে দাও। তো ভাতের মধ্যে দেখো আলু সেদ্ধ দিয়েছিলাম, বললাম আজকে তেমন কিচ্ছু রান্নাবান্না হবে না, যেহেতু সকালের দিকে একটা মানে ব্রেকফাস্ট করেছি বুঝতে পারছো। আর এখন প্রায় 1:30 1:45 বাজে, এখন এই যে খাওয়া দাওয়া করবো একবেলার জন্য, ওই জন্য আলু সেদ্ধ শুকনো লঙ্কা লবণ দিয়ে তেল দিয়ে মেখে নিলাম, শাক ভাজা আর একটা ভেজ সবজি করেছি, যেটা গাজর বিট ক্যাপসিকাম আলু তারপরে টমেটো সব কিছু দিয়ে। তো আমাদের খাওয়া দাওয়াটা খুব সুন্দরভাবে হয়ে গেল। শাক ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগছিলো জানো তো, ওর মধ্যে একটু কালো জিরে দিয়েছিলাম, ফোড়নটা দেওয়াতে না পুরো কচুর শাক বাটাটা যেমন লাগে না একটা স্মেল, ওইটা চলে এসেছিলো। আমি এটাই মনে করলাম যে যে কোনো মানে ভাজাভুজিতে এরকম যদি একটু কালো জিরে ফোড়ন দেয় না, কালো জিরের স্মেলটাতেই স্বাদটা বাড়িয়ে দেয়। তো দেখো স্নানের পরে জামা কাপড়গুলো আমার বাথরুমেই ছিল, তো যাই হোক সবার আগে ভাবলাম মেলে দিই এখানটায়, কারণ এটা অনেক উঁচুতে তো এইদিকে আর জলটা আসে না, যখন খুব নিচুটা দিয়ে যে সারটা চলে এসে পুরো নিচেটা ভিজিয়ে দেয়, তো ওই জন্য ওপরে থাক হাওয়া বাতাসে। এখন যাবো একটু রেস্ট করতে। আর আজকে বললাম তোমাদেরকে যে দুপুরবেলা রান্নাবান্না এই দেখলে, তো আজকে আমাদের রাতে আর কি দুটো বার্থডে পার্টি আছে। তো দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা আমি উঠে ফ্রেশ হয়ে আর কি আমি রেডি হয়ে নিয়েছি। এবারটা হচ্ছে তোমাদের দাদাভাই মানে ডিউটি থেকে চলে এসে এবার মামামকে আমি রেডি করে দিচ্ছি, আর ও রেডি হচ্ছে। তো এই যে আমার সাজুনি বুড়ি, ও তো সাজতে আর জানো তো ও খুব কষ্ট পায় মাঝে মধ্যে, ওই যে চুলগুলো কেটে দেওয়ার পরে না ও শুধু বলে আমার এরকম চুল থাকলে খুব ভালো হতো। ওর আগের ফটোগুলো দেখে কত বড় বড় চুল ছিল, ছোটোর থেকেই ওর মাথায় কিন্তু চুল। তো এবার যে মানে একদম ছোট করে দেওয়া হয়েছে না, ওর মানে খুব খারাপ লাগে চুলগুলো, তো সাজতে পারে না, বলে আমার চুলগুলো থাকলে খুব ভালো হতো। এখন না ও আমি বলি তুমি মাথায় তেল দেবে তাহলে চুল বড় হবে, ও সে কথা শুনে না এখন শ্যাম্পু করতেই যায় না, বলে আমার তেল দিয়ে দাও, আমার পুজোর মধ্যে আস্তে আস্তে চুল বড় হয়ে যাবে। তো যাই হোক কী করবো, মেয়েকে সাজিয়ে গুজিয়ে নিয়ে, ও সাজতে খুব ভালোবাসে সবসময়, আমার এটা ওটা নিয়ে ছোটোর থেকেই। আর লিপস্টিক এমনভাবে পরতো কোনো দিন যে এদিকে ওদিকে লেগে যাওয়া তা না, পুরো বড় মানুষের মতো না দেখে পারফেক্টভাবে পরে ফেলতো। সত্যি মানে এটাকেই বলে সাজের একটা টান, আত্মার সাথে টান। তো দেখো চলে এসেছে বার্থডে পার্টিতে, এখানে কেক টেক কাটা হলো। তারপরে এখন দেখো আমাদের টিফিন চলে এসছে। তো এখানে মামামকে আর কি দিয়ে দিলাম। তো ওই যে মামাম বসে আছে, বৃষ্টি হচ্ছিলো আবার বিকেলের দিকে, ভালোও লাগছিল না। মানে এই যে পুরো দেখো জায়গাটা পুরো বৃষ্টিতে একদম ভিজে, মানে কেমন যেন একটা ব্যাপার, সবার পায়ে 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 কাদা কাদাই, মানে দেখবে শুকনো দিন হয় একটা এরকম বার্থডেতে একটা আনন্দই একটা আলাদা, বৃষ্টির দিনে ম্যাচম্যাচে কেমন একটা লাগছে। তো যে মামামও এখানে খেয়ে নিচ্ছে। আর দেখো আছে দই বড়া, আর আছে সিঙ্গারা, কেক আর গোলাপ জামুন। তো এই হচ্ছে আর বার্থডের আর কি টিফিন। তো চলো খাওয়া দাওয়া করি। আর তোমাদের দাদাভাই ওই যে গিফট আনতে গেছিলো ওই দাদাভাইদের ঘরেতে, যে দাদাভাইটা আর কি বাইরে যায় এখানকার ডিয়ার, তো নিয়ে এসে গিফটটা এনে দেওয়া হলে আমরা আবার এখান থেকে বেরিয়ে যাবো। বললাম আজকে দুটো পার্টি। তো দেখো চলে এসেছে আবার নেক্সট পার্টিতে, মানে নেক্সট বার্থডে আর কি আর কাছে। তো এখানে হচ্ছে যে আসতে দেখেছো, চলে এসেছে টিফিন। এখানেও সিঙ্গারা, চানাচুর ছিল, কেক ছিল, জিলিপি ছিল আর গোলাপ জামুন ছিল। তো সবাই দেখতে পাচ্ছ এখন সবাই টিফিন করছে। সবাই ওখানেই ছিলাম, আবার এখানে আসলাম। তো টিনা যাবে বলেছিল, কিন্তু টিনা আর গেল না, ওই সোহানকে নিয়ে দাদাভাই গেছিলো। আমিও যাবো না প্ল্যান করেছিলাম, তবে আমি নিচে দাঁড়িয়েছিলাম। ওখান থেকে আবার রিঙ্কি দিদিভাই বললো কি তাহলে চলো, মানে তোমাদের দাদাভাই গিফট আনতে গেছিলো বলে দাঁড়িয়েছিলাম, তো ওর সাথে আবার গেলাম, নাহলে আমারও যাওয়ার প্ল্যান ছিল না। তো যাই হোক ঘুরে আসলাম। মানে ভেবেছিলাম তোমাদের দাদাভাই ওখানে যাবে, যেমন উজ্জ্বলদা তোমাদের দাদাভাই যাবে, আমি আর টিনা এখানে আসবো। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ে, মানে আমাদের বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে। আমরা যেহেতু একদম থার্ড ফ্লোর থাকি, সেকেন্ড ফ্লোরে টিনা থাকে, টিনার পাশের ঘরে। মানে এটা হচ্ছে শুধু আমাদের বিল্ডিংয়ে যে কটা আছে সেই কজন, আর ওই দাদাভাইয়ের এক্সট্রা মানে একটা দুটো আর কি, যেগুলো ফ্যামিলি আর কি ফ্রেন্ডস, তারা মানে আর কি নিজেদের মধ্যেই আর কি সেলিব্রেশনটা হলো। তো যাই হোক খুব সুন্দরভাবে হয়েছে। তো এখানে দেখো এখন রাতে ডিনারে সব বসে গেছে, আর সব দাদাভাইরা মানে ওই দেখো তোমাদের দাদাভাইও আছে, মানে পরিবেশন করছে। তো লেডিসগুলো আগে ডিনার কমপ্লিট করে নিয়েছি। তো রাতের ডিনারে আছে দেখো পুরি আছে, পোলাও আছে, মটর পনির আছে, মিক্সড ডাল আছে, স্যালাড আছে, ক্ষীর আছে। তো এখানে যেহেতু রাতের আর কি ডিনারের ব্যবস্থা ছিল, ওই জন্য রাতের ডিনারটা কমপ্লিট করে নিয়েছি। আর সত্যি মটর পনিরটা এত সুন্দর ছিল কি বলবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা মিষ্টি কমেন্ট করে দিও। আজকের মতো তবে টাটা।